আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াকিমিস সালাত, নামাজ কায়েম করো, নামাজ পড়ো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে নামাজ তোমাকে যাবতীয় যত ধরনের অশ্লীল পাপাচার গুনাহের কাজ রয়েছে সেই সমস্ত কাজ থেকে তোমাকে সালাতটা বিরত রাখবে। একথা কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মহাগ্রন্থ আল কোরআনে। তাহলে সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, এই যে সালাতের বিষয় নিয়ে এর আগে জুমা, তার আগের জুমায় আলোচনা করে গিয়েছি, কিন্তু এখন সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, মানুষ কিন্তু নামাজের দিকে আসতে চায় না। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, যে তীব্র শীত, একজন মানুষ যদি মারা যায় তাকে কি 3 দিন রাখবে, লেপের মধ্যে রাখবে? রাখবে না। তাহলে এটা কেন আমাদের ভাবনা আসে না যে আমি যদি আজকে যদি নিঃশ্বাস ত্যাগ করি, আমার দেহের মধ্যে দিন যদি প্রাণটা বেরিয়ে যায় তাহলে আমাকে আর কেউ রাখবে না। আমি যে কি সুন্দর লেপের মধ্যে, কি সুন্দর তুষকের উপরে আরামের ঘুম ঘুমাচ্ছি, কিন্তু আমার রুহ থেকে, দেহ থেকে রুহটা বাড়িয়ে গেলেই আমাকে আর মূল্যই দিবে না। তাহলে কেন ঠান্ডার ভয়ে, কেন শীতের ভয়ে? কেউ কখনো কোথাও শুনেছেন যে ঠান্ডাতে অজু করে মানুষ মারা গিয়েছে? ঠান্ডাতে অজু করে মানুষ মারা যায়নি, এরকম কোনো নজির নেই। হ্যাঁ, অজু করলে তো একটু ঠান্ডা লাগবেই, বিনিময়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক নেকি দান করবেন, তার বিনিময়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দিবেন, জান্নাত দিবে। তাহলে আপনি কেন সামান্য ঠান্ডার ভয়ে সালাত আদায় করবেন না? সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, সালাতি ব্যক্তি, নামাজি ব্যক্তি, যারা পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি, তারা নামাজ থেকে দূরে যেতে পারে না, তারা নামাজ থেকে দূরে সরতে পারে না। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, যারা দেখবেন 3 ওয়াক্ত পড়ে, 2 ওয়াক্ত পড়ে না, 4 ওয়াক্ত পড়ে, 1 ওয়াক্ত পড়ে না, বা 2 ওয়াক্ত পড়ে, 3 ওয়াক্ত পড়ে না, এইরকম লোক যদি, এইরকম মানে আচরণের মানুষ যদি থাকে, তাহলে তারা নামাজ ত্যাগ করলেও তাদের ভিতরে কোনো অনুভূতি আসবে না। নামাজ ত্যাগ করলেও তাদের ভিতরে ভয়ভীত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ভীত আসবে না। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, এর আগেও বলছি, আজও বলি যে যত বড়ই আপনি কোটিপতি হন আর আকাশচুম্বী বড় লোক হন, আপনি কিন্তু একজন মানুষ, আপনি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একজন বান্দা। আপনি এমন হয়ে যাননি, নবী বা সাহাবী হয়ে যাননি যে আপনার কোনো সালাত লাগবে না, এরকম হননি।
যত বড়ই নামি দামি কোটিপতি, মন্ত্রী, মিনিস্টার, ডাক্তার, ব্যারিস্টার যাই হন না কেন, আপনি কিন্তু আল্লাহর বান্দা। আপনাকে সালাত আদায় করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেছেন। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, পুরুষ মানুষের জন্য নামাজের কোনো ছাড় নেই, কোনো ছাড় নেই। কেউ বলতে পারবে না যে আমি খুব অসুস্থ, আমার জন্য নামাজ মওকুফ আছে, মাফ আছে, এরকম কোনো কথা নেই। আল্লাহ রাসূল বলেননি। আপনার মাথাতে যতক্ষণ পর্যন্ত, মস্তিষ্কে যতক্ষণ পর্যন্ত জ্ঞান আছে ততক্ষণ পর্যন্ত আপনার জন্য সালাত ফরজ। যেভাবেই হোক আপনাকে পড়াই লাগবে। পড়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, সালাত এমন একটা ইবাদত, সাহাবীরা সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়িয়েছেন, গায়ে তীর বিদ্ধ হয়েছে, গায়ে তীর বিদ্ধ হয়েছে, তাও তারা নামাজ ছাড়েনি, নামাজ ছাড়েনি। পরে বলছে যে নামাজের মধ্যে এত মধুর লাগছিল যে তীর যে বিদ্ধ হয়েছে বুঝতেই পারেনি, তীর যে বিদ্ধ হয়েছে শরীরে বুঝতেই পারেনি। তাহলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু এরা কিভাবে সালাত আদায় করতেন, আর এরা কিভাবে মর্যাদা দিতেন, আর আমরা কিভাবে সালাতকে মূল্যায়ন করছি, সালাতকে মর্যাদা দিচ্ছি। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, হাদিস একটা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এখন শুধু এক জায়গাতেই নয়, প্রতিটা মসজিদেই দুটা চারটা লোক, সেটা হচ্ছে ফজরের সালাত, ইশার সালাত, দুটা চারটা লোক। সবাই বাড়িতে ঘুমায়, সবাই বাড়িতে ঘুমায়, একমাত্র মুয়াজ্জিন আজান দেয় আর দু একজন আসে, জামাতের সময় হয়, নামাজ পড়ে চলে যায়। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, এটা এমন জিনিস নয় যে কাউকে ঘাড় ধরে আনার বিষয় নয়। একজন মানুষকে বলা যায়, একজন মানুষকে কথার মাধ্যমে বলা যায় যে তুমি সালাতে আসো, নামাজ পড়ো, আসো না কেন, নামাজ পড়ছো না কেন, এটা বলা যায়। কিন্তু কাউকে ঘাড় ধরে জোর করে আনার বিষয় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি মানুষকে দাওয়াত দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীকে যে তুমি মানুষকে দাওয়াত দাও, হে নবী তুমি মানুষকে দাওয়াত দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখব, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কাউকে নিজে হেদায়েত করতে পারেনি, আল্লাহ যতক্ষণ হেদায়েত না করেছে। তাহলে সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুইটা সালাত সবচাইতে ভারী সালাত, এক ইশার সালাত আর দ্বিতীয়ত ফজরের সালাত। এই দুইটা সালাত সবচাইতে ভারী সালাত কাদের জন্য? আল্লাহ রসুল বলছেন এই দুইটা সালাত সবচাইতে ভারী হচ্ছে মুনাফিকদের জন্য, যারা মুনাফিক শ্রেণীর, আল্লাহ নবী বলছেন যে তাদের জন্য সবচাইতে ভারী হবে এই দুইটা সালাত, অনেক ভারী হবে। তারপরে আল্লাহ রাসূল বলছেন তারা যদি এই দুটা সালাতের মর্যাদা আর এই দুটা সালাতের যদি গুরুত্ব বুঝতো, আল্লাহ রাসূল বলছেন যে তাহলে তারা হামাগুড়ি, বুঝেন তো হামাগুড়ি, হাম্পুড় পেড়ে হলেও মসজিদে এসে জামাতের সহিত অংশগ্রহণ করত। এটা আল্লাহ নবী বলেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে এমনিতেই কিন্তু বলেননি, আল্লাহ নবী মস্করা করেননি, আল্লাহ রাসূল বলেছেন এজন্যই যে এটার অনেক গুরুত্ব, এটার গুরুত্ব যে শুনবে, এটার গুরুত্ব মর্যাদা যে বুঝবে, সে কখনোই সালাত ত্যাগ করবে না, সালাত ত্যাগ করবে না। একজন মানুষ রাতে কিন্তু সারা রাত নামাজ পড়ে না, পড়ে না। শীতের দিনে কেউ সারা রাত ধরে নামাজ পড়বে? পড়বে না। কিন্তু এমন আমল করলে আল্লাহ নবী বলছেন যে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যে নেকি পেতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনুগ্রহ করে সেই নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। সেটা হচ্ছে এক। আল্লাহ রাসূল বলছেন যদি কোনো ব্যক্তি ইশার সালাতের আজান হলো, জামাতের সহিত সালাত আদায় করলো, জামাতের সহিত সালাত আদায় করে বাড়িতে গিয়ে ঘুমায় গেল, ফজরের আজান হলো, আবার জামাতের সহিত সালাত আদায় করলো। আল্লাহ নবী বলছেন দুটাকে ভাগ করে দিয়েছেন। এক, যে ব্যক্তি ইশার সালাত জামাতে আদায় করবে তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন অর্ধরাত্রি পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করলে যে নেকি হতো, সেই নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাসূল বলছেন যদি কোনো ব্যক্তি আবার ফজরের সালাত জামাতে আদায় করে তাহলে আরো অর্ধরাত্রি পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করলে যে নেকি হতো সেই নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে এই হাদিস থেকে কি বুঝলেন আপনি? একজন মানুষ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নেকি দেওয়ার জন্য প্রস্তুত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে নেকি দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা বান্দা এমন এমন কিছু আমল আছে যেগুলানের ধারে কাছেও যায় না, যেগুলানের ধারে কাছেও যায় না। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে ফজরের সালাতটা, ইশার সালাতটা আমি আপনি সবাই কিন্তু পারি, ইচ্ছা করলেই পারি, অনিচ্ছা সত্ত্বে আসি না যে ঠান্ডার মধ্যে লড়ি চড়ি কিন্তু আবার ওর মধ্যেই থেকে যায়। কিন্তু অজু করে এসে যদি সালাত আদায় করে আপনি ঘুমান, ঘুমায় থাকেন সমস্যা নেই, কিন্তু সালাতটা আদায় করেন, সালাতটা আদায় করে আপনি ঘুমান, দেখা যাচ্ছে যে এই দুই ওয়াক্ত সালাত আদায় করার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনুগ্রহ করেছেন, আপনাকে অনুগ্রহ করে আল্লাহ নবী বলছেন যে তার আমল নামায় সারা রাত দাঁড়িয়ে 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 নামাজ আদায় করলে যে নেকি হতো সেই নেকি আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, তাহলে নেকির দরকার আছে কি নাই? আমরা এখন মানুষ তো বুঝি না যে নেকির দরকার আছে কি নাই। যখন আমরা মারা যাব তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে আমল নামা কি জিনিস, আমল নামা ভালো না হলে কত বড় ক্ষতিগ্রস্ত হবে, আমল নামা পাপে গুনায় জর্জরিত হলে কোন জায়গাতে যাব, এটা মানুষ পরে বুঝবে। কিন্তু জীবিত থাকা অবস্থায় আমাকে আপনাকে আমল করতে হবে, জীবিত থাকা অবস্থায় আমার আমল নামা ভারী করতে হবে। মারা যাওয়ার পরে সেটা পরের বিষয়। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা সালাত আদায় করো, নামাজ পড়ো, নামাজ নিঃসন্দেহে একটি কঠিন কাজ, এবং তোমরা ধৈর্য মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। আর আল্লাহ বলছেন নামাজ তাদের জন্য কঠিন নয় যারা পাঞ্জেগানা নামাজি। যারা নামাজি ব্যক্তি তাদের জন্য নামাজ কঠিন লাগবে? লাগবে না। আপনি ধরেন হাটে বাজারে গেলেন, নন্দনগাছি বাজারে গিয়েছেন, আসরের আজান হলো, আপনি কি আবার বাড়িতে আসবেন যে নামাজ পড়ে আসি? না, বাড়িতে আসার তো প্রয়োজন নেই, সেখানেই মসজিদ। বাংলাদেশে এখন মসজিদের সংখ্যা অনেক বেশি, অনেক বেশি, কিন্তু মানুষ মসজিদেই আসছে না, মসজিদে আসে না। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, আমাদের এই মসজিদটাই লক্ষ্য করে দেখুন, এক সময় অনেক ছোট ছিল, এখন কিন্তু অনেক বড় মসজিদ। আমাদের এই মসজিদই কিন্তু ভরে না, ভরে ভরে না। এক পর্যায়ে দেখা যাচ্ছে যে আমাদের এই মসজিদই কোনো এক সময় দুতলা হবে, তিনতলা হবে। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা আছে, কিয়ামতের আলামতের মধ্যে এই একটা আলামত আছে যে শেষ জামানায়, আল্লাহ রাসূল বলছেন যে শেষ জামানায় প্রতিযোগিতা হবে। কিসের? মসজিদ বানানোর প্রতিযোগিতা হবে। ওদের মসজিদ কি একতলা, আমাদের মসজিদটা কিভাবে কি করব, দুতলা করতে হবে। ওদের মসজিদ কিসের? মোজাইক পাথর, আমাদের মসজিদ করতে হবে টাইলসের। এই প্রতিযোগিতা হবে, আল্লাহ নবী বলছেন। কিন্তু মসজিদে কোনো লোক থাকবে না, মসজিদে কোনো লোক থাকবে না। আল্লাহ রাসূল বলছেন যে সেটাই হবে কিয়ামতের আলামত। ওই যুগ কিন্তু প্রায় চলে আসছে। এখন আজ থেকে 5 বছর আগে যদি কোনো জায়গায় গিয়ে থাকেন বেড়াতে বা কোনো আত্মীয়ের বাড়ি, সেখানে যদি দেখেন যে একটা মসজিদ ছিল টিনের, এখন 5 বছর পরে গিয়ে দেখবেন সেই মসজিদ ছাদের এবং টাইলসের হয়ে গিয়েছে।
ছাদের এবং টাইলসের হয়ে গিয়েছে, কিন্তু মসজিদে নামাজ পড়তে যাবেন, দেখবেন যে ওই একই রকম, একই আছে, লোক একটা দুটা, লোক একটা দুটা, লোক নেই। আল্লাহ রসুল বলেছেন যে মসজিদ শেষ জামানায় প্রতিযোগিতা হবে, কিন্তু মসজিদ আবাদ করার জন্য যে সালাত আদায় করার জন্য লোক লাগবে, এই লোক নেই। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, এজন্য আমাদের সালাতের প্রতি গুরুত্ব দিতে হবে। আপনি যদি সালাত না আদায় করেন, আপনার ছেলে সালাত আদায় করবে? আপনার ছেলে দেখবে যে বয়স হতে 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 20 বছর, 25 বছর, 30 বছর হবে, তখন আপনার ছেলে দেখবে যে আমার বাবাই তো পড়েনি। ধীরে ধীরে আপনি যখন বিয়ে করবেন আপনার ছেলে হবে, তখন তার ছেলেও দেখবে যে আমার দাদা এভাবে গিয়েছে, আমার বাবাও এভাবে গিয়েছে, এইরকমই মনে হয়। 2 ওয়াক্ত পড়তে হয়, 3 ওয়াক্ত পড়তে হয়, আর পড়তে হয় না, এইরকমভাবেই চলে। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, আপনি নিজে আগে সালাত আদায় করেন, নিজে আগে সালাত আদায় করেন, তারপরে আপনি আপনার ছেলে মেয়ে আহলে পরিবার পরিজনকে সালাত আদায় করার জন্য তাগিদ করেন। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, কিয়ামতের কাঠগড়ায় আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ধরবে। কেননা আপনার সন্তান কিন্তু ছোট, আপনার সন্তান ছোট, আপনার খাচ্ছে, আপনার পড়ছে, আপনার সব কিছু করছে, অথচ আপনি কেন তাগিদ করছেন না? কিয়ামতের দিন এরা আল্লাহর কাছে জবাব দিবে, বলবে যে ইয়া রব্বুল আলামিন, হে আমার প্রতিপালক, আমার পিতামাতা আমাকে কখনো নির্দেশ করেনি, আমার পিতামাতা কখনো নির্দেশ করেনি সালাতের জন্য। এই সন্তান আপনার বিরুদ্ধে কালকে কথা বলবে, এটা আপনি ভাবতেও পারছেন না। যে আপনি মনে করছেন আমার আদরের ছেলে, আমার এক সন্তান এই শীতের মধ্যে লেপের মধ্যে দিন বাড়িয়ে সালাত আদায় করবে, শুয়ে থাক, কিন্তু পরজগতে গিয়ে এরা আপনার আঁচল ধরে থাকবে যে আমার পিতামাতা আমাকে কখনো নির্দেশ করেনি। এজন্যই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার সন্তানের যখন বয়স 7 বছর, তোমার সন্তানের যখন বয়স 7 বছর, তখন তুমি তাদেরকে আদব কায়দা শিক্ষা দাও, মসজিদে নিয়ে যাও, তাদেরকে দোয়া কালমা শিক্ষা দাও। তারপরে আল্লাহ রাসূল বলছেন যে তোমার সন্তানের বয়স যখন 10 বছর, তার জন্য আল্লাহ রাসূল বলছেন তার জন্য সালাত ফরজ, তার জন্য সালাত ফরজ। সে যদি সালাত পড়তে অনীহা করে, সে যদি সালাত না পড়ে, আল্লাহ নবী বলছেন যে ইজরিব, ইজরিব শব্দের অর্থ হচ্ছে প্রহার করা, বেতাঘাত করা। আল্লাহ রাসূল বলছেন যে তাহলে তুমি তাকে বেতাঘাত করো, অর্থাৎ তাকে মার দাও, তবুও তাকে সালাতের জন্য নির্দেশ করো। তাহলে সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, এমনিতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, এর অনেক বড় গুরুত্ব, সালাতের অনেক বড় গুরুত্ব। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন পৃথিবীতে এমন একটা আমল আছে যে আমল মানুষকে সমস্ত পাপ থেকে বিরত রাখতে পারবে, এটাই হচ্ছে সেই সালাত, এটাই হচ্ছে সেই সালাত।
সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, এজন্য নিজে সালাত আদায় করার অভ্যস্ত করেন। যদিও না পড়েন, যদিও দেখছেন যে আমি কখনোই সালাত আদায় করিনি, আল্লাহর কাছে তওবা করেন, করে মাপ চান যে রব্বুল আলামিন, হে আমার প্রতিপালক, আমার প্রতি সালাত ফরজ ছিল, আমি কত শত সালাত ত্যাগ করেছি, ইচ্ছা করে সালাত মিস করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আল্লাহ আপনি আমাকে মাফ করুন। আল্লাহর কাছে তওবা করে আপনি পাঁচ ওয়াক্ত সালাতি হয়ে যান। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, আপনি সালাত পড়লে এমন নয় যে আপনি মনে করছেন যে আমি একজন চেয়ারম্যান, আমি একজন মেম্বার, আমি যদি পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে সালাত আদায় করি তা আমার মান সম্মান কমে যাবে, তা নয়। আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার মান সম্মান মর্যাদা আরো বৃদ্ধি করে দেবে, আরো মান সম্মান মর্যাদা আরো বৃদ্ধি করে দেবে। এমন নয় যে আমি বড় লোক মানুষ, আমি সালাত আদায় করব, এটা নয়। আপনি যত বড়ই বড় লোক হন না কেন, আল্লাহর কাছে আপনি আল্লাহর বান্দাই, তার বেশি কিছু নয়, তার বেশি কিছু নয়। দুনিয়াতে মানুষের কাছে আপনি হতে পারেন আমি কোটিপতি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি শুধু একজন বান্দাই, শুধু একজন বান্দাই, তার বেশি আপনি আর কিচ্ছু নয়। আপনার আমল ভালো, আপনি জান্নাতি, আপনার আমল খারাপ, আপনি জাহান্নামী। এটাই আল্লাহর কাছে আপনার পরিচয়। এ ব্যতীত আপনার অন্য কোনো পরিচয় নেই। এমন নয় যে আপনার জন্য সুপারিশ করবে যে আপনি দুনিয়াতে চেয়ারম্যান ছিলেন, আপনি দুনিয়াতে কোটিপতি ছিলেন, আপনি দুনিয়াতে মেম্বার ছিলেন, মাতব্বর ছিলেন, তাকে একটু ছাড় দেওয়া হোক আল্লাহ, এরকম সুপারিশ আপনার জন্য কেউ করবে না। এটা দুনিয়াতেই হতে পারে, কিন্তু আল্লাহর কাছে পাবেন না। এজন্য সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, সবাই ভিতরের মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহর ভয়টা রাখতে হবে, রেখে সবসময় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, সালাত নিয়ে আরও হাদিস এবং কোরআনের আয়াত সম্পর্কে সামনে জুমায় আবার আলোচনা পেশ করার চেষ্টা করব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, আমাদের মসজিদের একজন সদস্য নেকসার নামের, তিনি 500 টাকা দান করেছেন, দোয়া চেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দানকে যেন মসজিদে আল্লাহর ঘরে দান করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তার দানকে যেন কবুল করেন। আর তিনি যে উদ্দেশ্যে নিয়ে দোয়া চেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেক অন্তরের অন্তঃস্থল জামি আল্লাহ রব্বুল আলামিন তার নেক দোয়াকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, শাহাবুল ইসলাম তার পরিবারের জন্য 250 টাকা মসজিদে দান করেছেন এবং দোয়া চেয়েছেন। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, শাহাবুল ভাইও তিনি মসজিদে 250 টাকা দান করেছেন, তিনিও আমাদের মসজিদের একজন সদস্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার দানকে যেন কবুল করেন, তিনিও যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ পাক তার নেক দানকে যেন কবুল আর মঞ্জুর করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, যারা আমরা আজকে বেঁচে আছি, আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ছেলে সন্তান, আত্মীয় স্বজন যে যেখানে অন্ধকার গহীন কবরে চলে গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলের কবরগুলিকে যেন জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করে দেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। বিশ্বে যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে চলে গিয়েছেন, সবাইকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে যেন জান্নাতের মেহমান হিসাবে আল্লাহ কবুল করে নেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। যারা আমাদের মধ্যে অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে যেন সুস্থতা দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।